আপনাদের মধ্যে যারা চান একটা বেসিক, সাবকম্প্যাক্ট, স্টাইলিশ এবং ফুয়েল ইকোনমিক গাড়ি, তাদের জন্যই এই Toyota Aqua. Toyota Aqua twenty two মডেলের এই নিউ শেপের গাড়িটি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই গাড়িটার ফুয়েল ইকোনমি, ড্রাইভ এক্সপেরিয়েন্স এবং অ্যাকচুয়ালি আসলে গাড়িটা কতটুকু প্র্যাকটিক্যাল আপনার জন্য হবে সেসব নিয়েই। dashboard থেকে আমি jabed hasan আছি আপনাদের সাথে, বিস্তারিত কথা বলছি ছোট্ট একটা ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার এগারো সাল থেকে অ্যাকুয়ার যাত্রা শুরু হলেও আমাদের দেশে Aqua আসা শুরু করে দুই হাজার বারো থেকে এবং মোস্টলি আপনি দুই হাজার তেরো মডেলগুলো বেশি অ্যাভেলেবেল দেখতে পাবেন। ইন্টারন্যাশনাল মার্কেটে Aqua মূলত পরিচিত প্রিয়াস সি নামে বা প্রিয়াস কম্প্যাক্ট নামে, আর জাপানেই এটার নাম হচ্ছে Toyota Aqua. দুই হাজার এগারো সাল থেকে শুরু হওয়া যে Toyota Aqua, সেটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল পর্যন্ত ওয়ার্ল্ডে বেশ দাপটের সাথেই রাজত্ব করেছে। কারণ ছোট ফ্যামিলির জন্য বা ফ্যামিলির সিটি ড্রাইভের জন্য ফুয়েল ইকোনমি কনসিডার করে এটা একটা বেশ ভালো গাড়ি। দুই হাজার একুশ সাল থেকে অ্যাকুয়ার যে সেকেন্ড জেনারেশনটা যাত্রা শুরু করে তা ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল না, এটা শুধুমাত্র জেডিএম মডেলেই আপনারা পেয়ে যাবেন। সো এই সেকেন্ড জেনারেশনে ওরা নিয়ে এসছে একটা total complete redesign of this vehicle. এর ইঞ্জিন টাইপটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এটা এসছে এম ফিফটিন এফএক্সি টাইপের ইঞ্জিন এবং টোটাল চেসিসও একটা ফুল রিডিজাইন নিয়ে এসছে, যেটার কারণে এই গাড়িটা আপনাকে দিচ্ছে আগের থেকে better fuel economy, better driving experience এবং ভেতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট এটাকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। এই নিউ শেপের অ্যাকুয়াটা অনেকগুলো চেসিসে এবং অনেকগুলো ট্রিমে পাওয়া যায়। এটা এক্স, জি, জেড, বি এবং জি আর স্পোর্টস এই অনেকগুলো ট্রিমে আপনি পাবেন। আর চেসিসটা মূলত M X P K ten, eleven, fifteen এবং সিক্সটিন এই চারটা চেসিসে এই গাড়িগুলো আসবে। আমাদের দেশের জন্য মূলত এমএক্সপিকে ইলেভেন এবং এমএক্সপিকে সিক্সটিন এই দুটো চেসিসের গাড়িগুলো মূলত টু হুইল ড্রাইভ এবং ফোর হুইল ড্রাইভ ভ্যারিয়েশনে আপনারা পেয়ে যাবেন। Aqua একটা সাব কম্প্যাক্ট হ্যাচব্যাক, যার বেসিক স্পেকগুলো আমি আপনাদের জন্য এক নজরে বলে দিচ্ছি। এর লেন্থ হয় ফোর থাউজেন্ড ফিফটি মিলিমিটার, যা একটা এক্সিও গাড়ির যেখানে লেন্থ হয় around four thousand four hundred millimetre, অর্থাৎ এটা এক্সিও থেকে লম্বায় একটু ছোট। বাট উইডথে এসে কিন্তু এর উইডথ হয় sixteen hundred and ninety five millimetre, একটা এক্সিওর উইডথ same sixteen hundred and ninety five millimetre এবং এর হাইট হচ্ছে ফোরটিন এইটি ফাইভ মিলিমিটার, যেখানে একটা এক্সিওর হাইট হয় fourteen sixty millimetre. Wheel base দুটো গাড়িরই সেম, অর্থাৎ two thousand six hundred millimetre.
অর্থাৎ দুটো চাকার মাঝখানের ডিস্টেন্স। দুটোরই tyre size same, one eighty five sixty or sixty five R fifteen, অর্থাৎ একই রকম টায়ারই দুটো গাড়িতেই ইউজ করা হয়। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ, অর্থাৎ বেশ ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি ছোট Aqua হলেও এটাতে পেয়ে যাচ্ছেন। সো এই সমস্ত কারণে কিন্তু আমি বলছি Aqua একটা খুবই প্র্যাকটিক্যাল গাড়ি। টোয়েন্টি টোয়েন্টি টুর অ্যাকুয়ার সামনের ফ্রন্ট লুকটা ওরা করেছে একদম সিম্পল এবং মিনিমাল, খুব বেশি কিছু এখানে নাই। আগের যে হেডলাইটের যে ডিজাইনটা ছিল, হেডলাইটটা ছিল প্রজেকশন এলইডি হেডলাইট, এখন এলইডি হেডলাইটটাই আছে, বাট এটা প্রজেকশনটাকে রিপ্লেস করে দিয়ে দিয়েছে, হিডেন করেছে এবং এটা রিফ্লেক্টর টাইপের। এর ইন্ডিকেটরটা সামনের ভেতরের পাশে দিয়ে দিয়েছে আর ডান পাশের এখানে ইন্ডিকেটরের কোনো প্রভিশন নাই। তবে ব্ল্যাক হাউজিং থাকায় লাইটটা খুব ভালো রকমই এমিট করে, যা আপনি রাতের বেলাতেও সুন্দর ভিজিবিলিটি পাবেন। জি প্যাকেজের এই ইউনিটগুলোর মধ্যে পার্কিং সেন্সর থাকলেও হয়তো সবগুলোতে পার্কিং সেন্সর নাও থাকতে পারে, তবে এই পার্কিং সেন্সরগুলো মডার্ন হওয়াতে ভেতরে আপনি এই পার্কিং সেন্সরগুলো দিয়ে খুব সহজে পার্কিং করতে পারবেন। বাম্পারের মধ্যে ওরা এখানে সিলভার প্লেটিং এবং ব্ল্যাকের একটা সুন্দর কম্বিনেশনস করেছে, যার কারণে এটার লুকটা একটু ডিফারেন্ট লাগে। সো ওভারঅল সামনে থেকে অ্যাকুয়াটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছে এবং ফগ লাইটের প্রভিশনটা ওরা রেখেছে এই বাম পাশের নিচের কোনাটাতে, এই পার্টিকুলার ইউনিটটাতে ফগ ল্যাম্পটা নাই। আমরা যদি সাইড লুকে চলে আসি, সাইড লুকে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি ফিফটিন সাইজের টায়ার ইউজ করা হয়েছে এবং এর যে সাইড ভিউ মিররটা, সাইড ভিউ মিররটা এখানে গ্লাসে না দিয়ে এটা দিয়ে দেওয়া হয়েছে বডিতে। বডিতে দেওয়ার কারণে আপনার ভেতর থেকে বাইরের ভিজিবিলিটি অনেক বেটার ভিজিবিলিটি পাওয়া যায়। টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টুর পরে প্রতিটি অ্যাকুয়াই মূলত কিলেস এন্ট্রি, সো আপনি এটা দিয়ে কিলেস ইউজ করতে পারবেন। সাইড পাশের যে কার্ভটা আছে ওই কার্ভটা ওরা সামনে থেকে নিয়ে এসে পেছনে উপরের দিকে তুলে দিয়েছে। এবং আপনি দেখেন এর যে টোটাল যে গ্লাসটা, আমরা যদি পুরো গ্লাসটা দেখি, এই পুরো গ্লাসের মধ্যে সামনে থেকে শুরু করে পেছনে খুব সুন্দরভাবে জিনিসটাকে এর ডিজাইন ল্যাঙ্গুয়েজের সাথে এটা কমপ্লিমেন্ট করছে। আর বেশ ভালো রকমের গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমি দেখতে পাচ্ছি। আগেও বলেছি গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অ্যারাউন্ড ফাইভ পয়েন্ট ফাইভ থেকে six point five inch model বেসিসে ডিফারেন্স হয়। নিউ শেপের অ্যাকুয়ায় পেছনের টেল লাইটটা টোটাল রিডিজাইন করা হয়েছে এবং এখানে এর অ্যারোডাইনামিক্স কাট করার জন্য বেশ কয়েকটা ছোট ছোট পার্ট দেওয়া দিয়ে দেওয়া আছে। বডি শেপটা আগের থেকে মনে হচ্ছে একটু বেশ ফোলানো হয়েছে। পেছনে প্রতিটি গ্লাসই টিন্টেড, সো বাইরে থেকে ভেতরে আপনার দেখার কোনো সুযোগ নাই। এখানে পেছনে রেয়ার ওয়াইপার ইউজ করা হয়েছে, আর রেয়ার ওয়াইপারের যে নজলটা আছে, ওয়াটার নজল, সেটা এর স্পয়লারের মধ্যে হিডেন করা আছে, সো ওটা দেখতে আর মোটো খারাপ লাগবে না। পেছনে অ্যাকুয়ার লোগো, হাইব্রিড সিনার্জির লোগো, টয়োটার সেই ব্লু এমব্লেম, সেগুলো জায়গা মতোই দেখা যাচ্ছে। পেছনের বাম্পারের মধ্যে এখানে পার্কিং সেন্সর দেখা যাচ্ছে এবং এই পার্কিং সেন্সরগুলো আপনাকে পার্কিং করতে খুব হেল্প করবে। তবে এর পেছনে এই রিয়ার রিফ্লেক্টরটা, দুই পাশে দুইটা রিয়ার রিফ্লেক্টর, এই বাম্পারে মাঝখানে এই ম্যাট ব্ল্যাক ফিনিশিং দিয়ে বাম্পারটাকে সুন্দর একটা সেপারেশন করে দেওয়া হয়েছে। অ্যাকুয়ার পেছনের ট্রাঙ্ক স্পেসটা হচ্ছে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড লিটারের ট্রাঙ্ক স্পেস আপনি পেয়ে যাবেন। এটার আগের অ্যাকুয়ার থেকে এটাকে একটু নিচের দিকে করে দেওয়া হয়েছে, যার কারণে এবং এখানে একটা চাইলে আপনি এক্সট্রা কভার ইউজ করতে পারবেন, যেটা সেপারেটলি পারচেস করা যাবে। সেক্ষেত্রে আপনি ছোট পাতলা জিনিস কিন্তু এর ভিতরেই হাইড করে রাখা যাবে। সো থ্রি হান্ড্রেড লিটারের ট্রাঙ্ক স্পেসের মধ্যে দুইটা মাঝারি সাইজের ব্যাগ অথবা একটা বড় ব্যাগ এবং কয়েকটা ছোট ব্যাগ খুব সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর যদি আপনার বেশি স্পেসের প্রয়োজন হয় তখন আপনি এই সিট দুটোকে এই দুটো বাটন দিয়ে ফোল্ড করে আরও বেশি স্পেস ইউজ করতে পারবেন। পেছনের এই ট্রাঙ্ক স্পেসের মধ্যে দুটো হাইড্রোলিক্স ইউজ করা হয়েছে, তবে এটা কিন্তু পাওয়ার টেলগেট না, আর এরকম ছোট একটা গাড়িতে পাওয়ার টেলগেটের আসলে খুব একটা প্রয়োজনও নাই। চলে আসি ইঞ্জিনে। আগেও বলেছি এর ইঞ্জিন টাইপটা হচ্ছে M fifteen A F X E. F X E টাইপের ইঞ্জিনগুলো সব সাধারণত হাইব্রিড সিনার্জি ড্রাইভ সহ যে গাড়িগুলো হয় সেটার মধ্যে ইউজ করা হয়। ট্রান্সমিশন সিভিটি, এবং এখানে ইঞ্জিনের এই কম্প্যাক্ট স্পেসটাকে এত সুন্দরভাবে ইউজ করা হয়েছে, এখানে আর বাড়তি করে আপনার কোনো কিছু লাগানোর স্পেস নাই। ইনফ্যাক্ট আপনি বাড়তি কী বা লাগাবেন। আগের অ্যাকুয়াতে যে এয়ার ফিল্টারগুলো ইউজ করা হতো সেম এয়ার ফিল্টার কিন্তু আপনি এটাতে ইউজ করতে পারবেন না। তবে Toyota ইয়ারিস, ইয়ারিস ক্রস এবং এই অ্যাকুয়াতে একই রকম ইঞ্জিন ইউজ করাতে এর ফিল্টারগুলো একই রকমই হবে। এখানে আপনি এই হিট প্রুফ কাভারটা পেয়ে যাচ্ছেন যাতে আপনার হিটটা বনেটে খুব বেশি না যায়। অ্যাকুয়ার ভেতরে ঢুকলেই প্রথমেই চোখে পড়ে এর সুন্দর মাল্টিমিডিয়া স্টিয়ারিং। এই মাল্টিমিডিয়া স্টিয়ারিংটা সেম স্টিয়ারিংই ইউজ করা হয়েছে ইয়ারিস এবং ইয়ারিস ক্রসের মধ্যে। বাম পাশে রয়েছে স্টিয়ারিংয়ের কন্ট্রোল এবং ডানে ক্রুজ কন্ট্রোল, এবং এটা ছাড়াও আপনার যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে ইনফোটেইনমেন্ট সিস্টেম, এই ইনফোটেইনমেন্ট সিস্টেমের কন্ট্রোলেরও কিছু অংশ এখানে আছে। এখান থেকে আপনি সাউন্ড বাড়াতে কমাতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন এবং নেক্সট বা আগের মিউজিকে চলে যেতে পারবেন। অ্যাকুয়ার ইনফোটেইনমেন্ট সিস্টেমে আমরা পেয়ে যাচ্ছি সেভেন ইঞ্চের একটা টাচ ডিসপ্লে এবং এই সেম এটার যে same software same software use করা হয়েছে করোলা ক্রস, ইয়ারিস ক্রস বা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেলের পরে সবগুলো গাড়িতেই toyota গাড়িতে এই অলমোস্ট এই একই রকম ইনফোটেইনমেন্ট সিস্টেমটাই থাকে। আর এর ভেতরের বাটন এগুলো যেমন টাচ, এটা ছাড়াও এ পাশে শর্টকাটের জন্য আপনার কিছু বাটন দেওয়া আছে যেগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এটা দিয়ে হোম, মেনু, অডিও এবং এগুলোতে যেতে পারবেন। এর রেয়ার যে ক্যামেরা, এই রেয়ার ক্যামেরাটা দেখেন খুব প্রিসাইজ এবং খুবই প্রিমিয়াম, ভেতর পেছনে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনি এটাতে দেখতে পারবেন। নিচের দিকে নামলে এর এসি প্যানেলটা, এসি প্যানেল আগের যে Aqua ছিল সেটার এসি প্যানেল থেকে একটু ডিফারেন্ট, তবে এখানে কিন্তু ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল নাই, আগেও ছিল না, এই ছোটো গাড়িগুলোতে সাধারণত থাকে না। এর যে শিফটার নবটা, এই শিফটার নবটা খুব প্রিমিয়াম, এটা আগের মতো করে এটা জয়স্টিকের মতো, অর্থাৎ এখান থেকে সে আবার আগের জায়গাতে ব্যাক করে। ড্রাইভ মোডের বাটনগুলো এখানে রয়েছে, ড্রাইভ মোড ইভি এবং ট্র্যাকশন কন্ট্রোলটা অফ এবং অন করার বাটন। মাঝখানের যে সেন্ট্রাল কনসোল, সেন্ট্রাল কনসোলে এখানে আপনি আপনার মোবাইল রাখতে পারবেন এবং এটা কিন্তু একটু হাইড করা যায়। এখানে চাইলে করে এভাবেও রেখে আপনি এখান থেকে ইউএসবি দিয়ে এটা চার্জ করতে পারবেন। দুটো কাপ হোল্ডার দেখা যাচ্ছে, এখানে এক্সট্রা কিছু বাটন লাগানোর অপশনস রয়েছে। আর মাঝখানে এখানে আর্মরেস্টটাও আছে, একটু চিকন একটা আর্মরেস্ট। জিআর বা জিআর ভার্সনগুলো বাদ দিয়ে বাকিগুলোতে আপনারা পেয়ে যাবেন ফেব্রিক সিট, একটা স্ট্যান্ডার্ড ফেব্রিক সিট সবগুলো সিটেই পেয়ে যাবেন। গ্লাভ বক্সে এখানে দুটো পার্টে ভাগ করা আছে। এখানে যে একটা গ্লাভ বক্স আছে, এটা যে কেউ না জানলে সে চট করে আসলে বুঝবে না। এটাকে উপরের দিকে এভাবে টান দিতে পারবেন এবং এখানে আপনি আপনার সিডি প্লে বা ডিভিডিগুলোর এন্ট্রিটা এদিক দিয়ে হবে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা পুরোটাই এলসিডি ডিসপ্লে এবং এখানে পুরোটাই হচ্ছে ডিজিটাল, এখানে অ্যানালগের কোনো ছিটে ফোটা নাই। তো এখানে এই বাটনগুলো, এই যে এই আপনার লেফট হ্যান্ড সাইডের বাটনগুলো দিয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। ফুয়েল ইকোনমি, লেন ডিপার্চার এবং আপনার যখন কোনো অডিও প্লে হবে সেটা এখানে দেখতে পাবেন। এনার্জি মনিটর এবং সেটিংস, বিভিন্ন সেটিংসগুলো আপনি এই দুই পাশের বাটন দিয়ে, এই যে এটা দিয়ে আপনি এই পাশে যাবেন। প্রি কলিশন সিস্টেম, এটা ছাড়া রোড সাইন অ্যালার্ট এবং ভেহিকলসের বিভিন্ন সেটিংস আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। পেছনের সিটে বসে এখানে একটা ছোট আর্মরেস্ট আছে, মোটামুটি বেশ ভালো অঙ্কের লেগরুম, হেডরুম, কোনোটারই খুব একটা অভাব নাই। তবে এখানে তিনজন প্যাসেঞ্জার বসা যাবে। এখানে আর্মরেস্টও আছে, দুটো কাপ হোল্ডার আছে। আর পেছনে এখানে একটা ফিফটিন হান্ড্রেড ওয়াটের এসি আউটপুট আছে এবং এটার যে বাটনটা আছে, এই বাটনটা থাকে আপনার সামনে, সামনে থেকে আপনি ওটা কন্ট্রোল করতে পারবেন এই পেছনের এসি বাটনটা। এবার বলি Toyota Aqua New Shape driving experience নিয়ে। গাড়িটা যেহেতু Hybrid, সো এটা চলে খুব স্মুথ, আপনি একদম অ্যাক্সেলারেশনটা বেশ লিনিয়ার, অ্যাক্সেলারেশন রেসপন্সটা খুবই ভালো। এটা আগের Aqua যারা চালিয়েছেন তারা এটা যদি একবার একটু টেস্ট ড্রাইভ দেন, আমি কনফার্ম যে আপনারা আমার সাথে অ্যাগ্রি করবেন। সো আপনি, আমরা আসার পথে এটা হাইওয়েতে ড্রাইভ করেছি, এখন যদিও ভেতরে করছি, কিন্তু হাইওয়েতে রেসপন্স এবং সিটিতে রেসপন্স, এটা ছোট গাড়ি হলো খুবই ভালো। আরেকটা জিনিস খুব ভালো লাগছে আমার, আগের অ্যাকুয়ার থেকে এটাতে সামনের যে ব্লাইন্ড স্পট এটা কম্পারেটিভলি অনেক কম। এখান থেকে আমি চারপাশে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। স্পেশালি দুই পাশে যে দুটো গ্লাস আছে, এই গ্লাসটাকে ওরা দিয়েছে বডির মধ্যে, অর্থাৎ এই যে ডিজাইন ইমপ্রুভমেন্টটা, এটা হওয়ার কারণে চারপাশে অনেক দেখতে পাচ্ছি বেশি ভালোভাবে। কমফোর্ট, ফুয়েল ইকোনমি এবং ড্রাইভিং এক্সপিরিয়েন্স, এই তিনটাতেই এই ছোট অ্যাকুয়াটা খুব অসাধারণ করেছে। অ্যাকুয়ার পেছনে বসে, এখানে আসলে পেছনে না বসলে বোঝা যেত না, এখানে বেশ ভালো স্পেস আছে এবং আমার বসেও বেশ ভালো ফিল করছি আমি। আমার কাছে মোটেও মনে হচ্ছে না যে ছোট একটা গাড়ির মধ্যে বসে আছি। এখানে একটা হ্যান্ড গ্রিপ আছে, এখানে আর্মরেস্ট আছে, এপাশে মাঝখানে আর্মরেস্ট আছে এবং বসেও ঝাঁকুনি টাকুনি এখন হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করলে ডেফিনেটলি একটু বেশি আছে, কিন্তু এরকম ছোট একটা গাড়ি হিসেবে আমার কাছে মনে হচ্ছে এটা বেশ ভালো। যারা স্পেশালি এক্সিও চালান, এক্সিওর থেকে আমার কাছে মনে হচ্ছে এই গাড়িটার পেছনের সিটিং পজিশন এটা কোনো অংশে কম না, রাদার খুব ভালো। সব মিলিয়ে Toyota Aqua twenty twenty two একটা স্টাইলিশ, ফুয়েল এফিশিয়েন্ট এবং প্র্যাকটিক্যাল গাড়ি। যারা চান একটা লো মেনটেন্যান্সের গাড়ি যেটা আপনাকে দিবে বেটার ফুয়েল ইকোনমি এবং better driving experience, city drive বলেন আর হাইওয়ে ড্রাইভ বলেন, দুটাতেই আপনাকে ভালো ফুয়েল ইকোনমি দিবে, তাদের জন্য এই Toyota Aqua twenty twenty two. কারণ এই গাড়িটাতে আপনি মাইলেজ পেয়ে যাবেন ঢাকা শহরের মধ্যে অ্যারাউন্ড ফিফটিন কিলোমিটার পার লিটারের আশেপাশে এবং হাইওয়েতে টোয়েন্টি ফাইভ কেএমপিএলেরও বেশি পাওয়া সম্ভব। সুতরাং আপনাদের মধ্যে যাদের প্রয়োজন tension free maintenance, better fuel economy এবং বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, তাদের জন্যই এই Toyota Aqua twenty twenty two. Twenty twenty two মডেলের এই অ্যাকোয়াগুলোর প্রাইস হয় অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ লাখসের আশেপাশে। জিআর স্পোর্টস ভার্সন যদি হয় তাহলে প্রাইস হবে কিন্তু আরও বেশি। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।